আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি শতবর্ষী একটি আমের বাগানে সাতক্ষীরাতে। স্পেশালি এই বাগানের আম কেনার জন্য এসেছি, বাগান থেকে নেওয়ার জন্য। গাছগুলো কিন্তু অনেক বড়, ওই ধারের গাছটা একটু ছোট কোয়ালিটির, বাট এই ধারে যে গাছগুলো আছে যেমন আমার পেছনে, সবগুলোই কিন্তু শতবর্ষী আমের গাছ। এবং আমার কাছে একটা স্যাম্পল আপনারা দেখতে পাচ্ছেন, এটি 250 গ্রামের মতো হবে বা 300 গ্রাম এরকম আর কি হবে। স্যাম্পল আমি নিছি বাগানটা ঘুরে। এই গাছগুলো একটু বড় বড়, যার কারণে হয়তো বা আম দেখানো যাচ্ছে না, কিন্তু ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে আম ধরে আছে। গাছের ভেতরে কিন্তু আমের অভাব নেই। ওই যে দেখুন, ডাল একেবারে আমে একেবারে ভার হয়ে আছে, প্রচুর আম কিন্তু ধরে আছে। তো এই বাগান থেকে আমরা 120 ক্যারেট আম নেব মেহের ভাইয়ের জন্য, স্পেশালি পাবনার বেড়া থানার সিএনবি মোড়, হয়তো আপনারা চিনবেন। বেড়ার মেহের ভাইয়ের জন্য আমরা নেওয়ার জন্য আসছি, উনি অর্ডার দিচ্ছে, তো নেবো আর কি। মোটামুটি দরদামও হয়ে গেছে। এটা হচ্ছে স্যাম্পল, আমি দেখলাম, উনি হয়তো বা কাল পরশুর মধ্যে চলে আসবে। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। যারা বাগান থেকে নিতে চান, স্পেশালি বাগান থেকে নিলে 80 ক্যারেটের নিচে কিন্তু দেওয়া যাবে না, অর্থাৎ এক পিক আপ, 7 ফিটের এক পিক আপ 80 ক্যারেট বা 100 ক্যারেট। ইনি মেহের ভাই 120 ক্যারেট নেবে বোলেরো ওই গাড়িটা। তো আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো আপনারা আসবেন। স্পেশালি আমি বেশিরভাগ আম বিক্রি করি পাইকারি, হ্যাঁ পাইকারি আম বিক্রি করি, আর সাথে 2-4 ক্যারেট একটু কুরিয়ার বা খুচরো এই আর কি দেই। আর ভিডিওতে আমি যেই দামটা বলি এটি শুধুমাত্র পাইকারি রেট, এটি খুচরো নয় বন্ধুরা, মনে রাখবেন। ওটি শুধুমাত্র যারা চালানির ব্যবসা করে বা বেশি পরিমাণ নিতে চায় তাদের জন্য এই রেটটা। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.